নারী হয়েও তো রাজনীতি করছে, কষ্ট করছে, রাজপথে থাকছেন, আজকের এই দিনে কেন রাজপথে এসেছেন?
আজকে আসলে আপনি জানেন যে আমাদের এই স্বৈরাচারী হাসিনা আমরা দেশ ছাড়া করেছি, আর এক বছর পূর্ণ হলো। এই বর্ষপূর্তিতে আমরা একটি আনন্দ শোভাযাত্রা করেছি ঝিনাইদহ জেলা বিএনপির পক্ষ থেকে। এই জন্য আজকে আসলে আমরা যারা বিএনপি করি সবাই খুবই আনন্দিত। এই আনন্দ প্রকাশ করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মৌ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক, ঝিনাইদহ জেলা বিএনপি। আপনারা জানেন আজকে আমাদের ঝিনাইদহ জেলা বিএনপির পক্ষ থেকে এই বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। আজকে এই স্বৈরাচারিণী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, এক বছর পূর্ণ হলো। তাই বর্ষপূর্তি উপলক্ষে আমাদের এই বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়েছে। আপনারা দেখেছেন আজকে ঝিনাইদহ শহর লোকে লোকারণ্য হয়ে গেছে। আমাদের সাথে যারা আছে বাংলাদেশের সমস্ত মানুষ আজকে একমত পোষণ করেছে এবং এই স্বৈরাচারিণীকে আমরা হটাতে পেরেছি বলে আমরা সবাই আজকে আনন্দের সাথে রাজপথে আছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঝিনাইদহের একজন নারী সাংবাদিক, যিনি সবসময় আমাদের সব প্রোগ্রামগুলো কভার করে থাকে, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও যেন উনি আরো ভালো কাজ করতে পারে সেই জন্য সবার প্রতি আমি বিনীত অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।